অষ্টমীতে সবাইকে জানাই শারদীয়া শুভেচ্ছা।
হ্যাঁ করে দিচ্ছি দিচ্ছি, গেঞ্জি কোটা পারবো। হুম হুম।
অষ্টমীতে ঠাকুর দেখতে যাব কাকদ্বীপ, যাওয়া হবে নাকি জানি না, তবু এই তোমাদের দাদাভাই এই তাড়াতাড়ি করে জামাগুলো গুছোচ্ছে, কেননা সময় তো হয়ে এসেছে। আর এই আমি বসে আছি যে তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে দিয়ে আজকে চলে যাব। মেয়ে বায়না ধরেছে ঠাকুর দেখতে যাব, কিন্তু গ্রামে তো আমরা দোকান থেকে বেরোলে একটা আমাদের মানে দুর্গা ঠাকুরের প্যান্ডেল হয়, এত ভিড় হয় সেখানে, পেরোতে কত সময় লাগবে সেই ভিডিওটা দেখাবো বন্ধুরা, দেখতে থাকো। আর এই রেডি হয়ে গেছি, এবার দোকান বন্ধ করে দেব, দিয়ে বাড়ি চলে যাব। এত গরম তো দোকানের মধ্যে থাকাই যাচ্ছে না।
কপাল দেখুন বন্ধুরা কেমন, অষ্টমীতে সবাই ঠাকুর দেখতে যাচ্ছে আর আমি এই দোকানে এসেছি জামা কাপড় বিক্রি করতে। কিন্তু অষ্টমীতে তো তাই দোকানে একদম লোক নেই, বন্ধ করে দেব। দিয়ে যাওয়ার পথে আমরা একটা ঠাকুর দেখে যাব, সেই ভিডিওটা দেখাবো। আর শেষের পথে এখন আটটা বেজে গেছে তো, তাই দোকানটা বন্ধ করে দিয়ে এবার চলে যাব। দেখতে থাকো পুরো ব্লগটা। একটা
শেষ মুহূর্তে দোকানে কাস্টমার এসেছে, এনারা কি জিন্সের প্যান্ট নেবে, এনাদের দিয়ে দিয়েই বেরিয়ে যাব। যাই যাই করছি কিন্তু যাই হচ্ছে না, আমাদের আর জীবনে ঠাকুর দেখা নেই, প্রতি বছর এই রকমই করতে হয়। আমি তো খুব রাগারাগি করছি, ওই জন্য দাদাভাই বলে রেডি হয়ে নাও, এই রেডি হয়ে নিয়েছি, এবার বেরিয়ে পড়বো। দোকান থেকে যাওয়ার পথে এই প্যান্ডেলটা হয়েছে, এই প্যান্ডেলটা গ্রামের ঐতিহ্য তুলে ধরেছে, কত সুন্দর দেখো। এটা বৃন্দাবন করেছে ফুলের সাজে, গোপালের পুরো কাহিনীটা এই প্যান্ডেলের মধ্যে তুলে ধরেছে। দাদা ভাই যাচ্ছে, আমিও পিছনে আছি। আর সবার মাঝে তো আমাকে একদম বেমানান লাগছে, কেননা পুজোর সময় সবাই তো নতুন নতুন রং বেরঙের শাড়ি পরে ঠাকুর দেখছে, আর আমি তো দোকান থেকে আসছি, ওই জন্যে দাদা ভাইকে দেখালাম। আমার মেয়েও যাচ্ছে সাথে। আর কত সুন্দর দেখো ফুল দিয়ে পুরো প্যান্ডেলটা সাজিয়েছে, আর প্রচুর লোক হয় আমাদের এখানে এই মানিকনগরের প্যান্ডেলে।
গ্রামের মধ্যে আশেপাশে এখানেই একটা মানে ভালো প্যান্ডেল হয়, ওই জন্য দূর দূরান্ত থেকে দেখতে আসে। দোকান থেকে যাওয়ার পথে দেখলাম এই ঝাড়বাতিটা খুব সুন্দর লাগছিল। ঠাকুর দেখা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। আমার এই ছোট্ট ব্লগটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও। আর আমাদের গ্রামে এই রকমই ঠাকুর ওঠে, ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো।